আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিসি থেকে ফোনে অথবা ফোন থেকে পিসিতে কিভাবে ওয়্যারলেসভাবে ফাইল আদান প্রদান করতে হয়। বলে রাখি, অনেকে Bluetooth, WiFi Adapter, USB ব্যবহার করে থাকে, কিন্তু আজকে আমরা কোনো WiFi Adapter ছাড়াই এটা করব। আর যে অ্যাপ ও সফটওয়্যার ব্যবহার করব সেটা হলো Shareit। থামেন থামেন, অনেকে শেয়ারইটের নাম শুনে ঘাবড়ে যায়, কারণ এতে এত পরিমাণ অ্যাডস আসে যে তা বলার মতো না। তবে আমি যে Shareit ব্যবহার করব সেটাতে কোনো অ্যাডস আসবে না। আর আপনি এই Shareit Windows 7, 8.1, 10, 11 ইত্যাদিতে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে দেখুন এই ফাইলটা আমি আমাদের চ্যানেলে এটা দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। অন্য কোথাও থেকে ডাউনলোড করে ব্যবহার করলে পিসি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এই দায় আমার না। এই জিপ ফাইলটা আমি এক্সট্রাক্ট করলাম। এবার লক্ষ্য করুন, জিপ ফাইল থেকে দুইটা ফাইল বের হলো। একটা আপনার পিসিতে ইনস্টল করতে হবে এবং আরেকটা ফোনে ইনস্টল করতে হবে। আমি এই জিপ ফাইলটা ডিলিট করে দিলাম, যেহেতু এটার মেন কপি আমার কাছে আগে থেকেই আছে। আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন, আপনার ইচ্ছা। আমার যেহেতু পিসির জন্য Shareit ইনস্টল করাই আছে, তাই আমি আর ইনস্টল করলাম না। বলে রাখি, এই Shareit অ্যাপটি যে ইনস্টল করতে হবে তা না হলে যে হবে না, বিষয়টা কিন্তু এমন না। আপনি প্লে স্টোর থেকেও Shareit ইনস্টল করে ব্যবহার করতে পারেন। শুধু পার্থক্য হলো আমি যে Shareit ব্যবহার করি সেটাতে অ্যাডসের অত্যাচার নেই। এবার আমি পিসি থেকে Shareit অ্যাপটি রান করলাম। যাদের নতুন ইনস্টল করা হবে তাদের প্রথম প্রথম এখানে কিছু আসতে পারে, সেগুলো স্কিপ করে দিবেন। আমার যেহেতু এগুলো সব কিছু ঠিকঠাক করাই আছে সেহেতু এগুলো আর আসবে না। এবার আমি Shareit অ্যাপে যাব। এখানে স্কিপ বাটনে চাপলে আর অ্যাডস আসবে না। এবার দেখুন এখানে কোনো অ্যাডস নেই। এবার এখানে ক্লিক করব। এবার কানেক্ট পিসি। বলে রাখি, আপনি এখান থেকে স্ক্যান করেও কানেক্ট করতে পারেন। এবার আমি কানেক্ট করে নিব। এবার আমি একটা ফাইল সেন্ড করব, যে কোনো একটা ফাইল। দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে। এবার ফোন থেকে সেন্ড করব। এভাবেই দেখুন আমরা কত সুন্দরভাবে ফাইল আদান প্রদান করতে পারছি, কোনো ব্লুটুথ, ইউএসবি, WiFi Adapter ছাড়াই করতে পারছি। আপনি যদি ওয়াইফাইয়ের বিল নাও দেন তারপরও এটা কাজ হবে, কারণ এটা শুধু কানেকশন ব্যবহার করবে ফাইল আদান প্রদান করার জন্য। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। আল্লাহ হাফেজ।